gabriel fernandez নামে ৮ বছরের একটি ছেলে ২০১৩ সালে মারা যায়। তার মৃত্যুর কারণ ছিল তার নিজেরই মা এবং মায়ের বয়ফ্রেন্ডের অত্যাচার। তারা তাকে দিনের পর দিন মারধর করত, শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করত, খাবার দিত না, এমনকি হাত পা বেঁধে প্রচণ্ড ঠান্ডায় উলঙ্গ করে রেখে দিত। এত নির্মম অত্যাচার স্কুলের শিক্ষক, আত্মীয়, এমনকি সরকারি সংস্থার লোকজনও জানত, বাট কেউ ব্যবস্থা নেয়নি সময় মতো। সে যখন স্কুলে যেত মুখে হাসি থাকলেও শরীরে থাকতো অসংখ্য নীল দাগ। এত অমানসিক নির্যাতনের পরেও যখন কোনো প্রকার খাবার ছাড়া তাকে ঠান্ডায় বাইরে দাঁড় করিয়ে রাখা হতো, বাচ্চাটি বারবার চিৎকার করে সাহায্যের জন্য আবেদন করত, কিন্তু কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। অবশেষে যখন পুলিশ এলো তখন খুব দেরি হয়ে গিয়েছিল, কারণ নির্যাতন সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত গ্যাব্রিয়েল মারা যায়। আর এই ঘটনা কাঁপিয়ে দেয় পুরো আমেরিকাকে। নেটফ্লিক্সে এ পর্যন্ত একটি সিরিজ বানানো হয় যার নাম the trials of Gabriel Fernandez. সত্যি কথা বলতে নিউজে বা সিরিজে এইসব দেখার পর মানুষের মনে ভীষণ কষ্ট অনুভব হয়। আমরা ভাবি এত অমানবিক কেন প্রতিবেশীগুলো, কেউ কি ছিল না বাচ্চাটিকে সাহায্য করার? কিন্তু বাস্তবতা আসলে ভিন্ন। গ্যাব্রিয়েলের ব্যাপারটা যেমন সবার জানা, তেমনি সাম্প্রতিক সময়ে ক্রিম আফা ওরফে শারমিন শিলাও একই ক্যাটাগরিতেই আছেন। দীর্ঘদিন যাবৎ বাচ্চাদেরকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ভিউ বাণিজ্য বা ভুয়া প্রোডাক্ট বিজনেস সব কিছু আমরা একটা জাতি দেখেও তাকে বিজনেসের নামে আরও বেশি প্রমোট করে এসেছি। অল্প শিক্ষিত এই সাধারণ মহিলা এত ভিউ আর পাবলিসিটি পেয়ে মুখিয়ে উঠেছে দিনের পর দিন, যার প্রভাব শেষ পর্যন্ত তার নিজেরই বাচ্চার উপর গিয়ে পড়েছে। যাই হোক, অবশেষে তাকে আইনের আওতায় আনা হয়েছে। শুধুমাত্র বাচ্চার ব্যাপারটিই নয়, আরও অনেকগুলো অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, যেগুলো প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে গুরুত্বপূর্ণ। এখন একই অভিযোগে যদি আরও 10টা অপরাধী থাকে, তারা আইনের আওতায় এখনও আসেনি, তার মানে এই নয় যে অভিযোগগুলো ভিত্তিহীন। কিন্তু এত কিছুর পরেও যারা বলছেন মায়ের থেকে মাসির দরদ বেশি, তাদেরকে নিয়ে সত্যিই কিছু বলার নেই। আপনাদের এইসব মানসিকতার কারণেই অমানবিক প্রতিবেশীদের জন্ম হয়ে থাকে, যারা সাহায্য করে তোপের মুখে পড়তে চায় না। আমাদের সমাজে দুই ধরনের মানুষ রয়েছে। এক প্রকার হচ্ছে যে কখনোই সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, আর দুই নাম্বার হচ্ছে যারা অন্য কারো সাহায্যের হাতটাও পছন্দ করে না, নানানভাবে যুক্তি দিয়ে বোঝাতে চায় এটা আসলে সাহায্যের নামে ক্ষতি করেছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি চোখের সামনে দেখার পরেও যারা একটা অন্যায়কে দিনের পর দিন সাপোর্ট করে বা যুক্তিবাদী হয়ে সেটাকে ঢাকার চেষ্টা করে, তারাও সমানভাবে অপরাধী। আইনের আওতায় আনা এই মহিলার শাস্তির চাইতেও পর্যাপ্ত কাউন্সিলিং প্রয়োজন, কারণ পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে সে এখনও ভাবছে সে যেটা করেছে সব কিছুই খুবই স্বাভাবিক, কিন্তু বাস্তবে আসলে তা নয়। কয়েক মাস জেল বা জরিমানা করে এই সমস্যার আসলে কতটা সমাধান হবে সেটাও ভাববার বিষয়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।